আপনার বাচ্চা কি রাতে দাঁত কাটে, ঘুম ভেঙে যায়, ক্ষুধা কমে গেছে, না হলে পেট ফাঁপা অথবা পেট ফোলা ফোলা লাগছে? এগুলো হতে পারে পেটে কৃমির লক্ষণ। আজকের ভিডিওতে আমরা জানব শিশু কৃমি কি, কিভাবে হয়, কোন লক্ষণ দেখে বুঝবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিওয়ার্মিং কি, কখন ও কেন করবেন। কৃমি আসলে কি? কৃমি হলো অন্ত্রে থাকা কিছু ক্ষতিকর প্যারাসাইট যা শিশুদের শরীর থেকে পুষ্টি নিয়ে নেয়। এর ফলে শিশুদের বৃদ্ধি ব্যাহত হয় এবং নানা ধরনের শারীরিক সমস্যা দেখা দেয়। সাধারণত শিশুরা মুখ দিয়ে এসব পরজীবীর ডিম খেয়ে ফেলে, যা থেকে শরীরে কৃমি তৈরি হয়। শিশু কৃমি হওয়ার কারণ: অপরিষ্কার হাত মুখে দেওয়া, বাইরের ধুলাবালি লাগা খাবার, ঠিকভাবে হাত না ধুয়ে খাওয়া, কাঁচা ফলমূল না ধুয়ে খাওয়া, পোষা প্রাণীর সংস্পর্শে আসা, খেলনা বা জামা কাপড়ে জীবাণু থাকা। কৃমির লক্ষণ কি কি? রাতে দাঁত কাটা, বমি বমি ভাব, সারাক্ষণ ক্লান্ত লাগা, ঘুম ঠিকমতো না হওয়া, পেট ফাঁপা, হজমের সমস্যা, পায়ুপথে চুলকানি বা জ্বালা, ওজন না বাড়া বা কমে যাওয়া, খিদে একবার খুব বেশি আবার একবারে কম। যদি এই লক্ষণগুলো একাধিক দিন থাকে তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ডিওয়ার্মিং কি? ডিওয়ার্মিং মানে হলো শিশুর পেট থেকে কৃমি দূর করার জন্য ওষুধ খাওয়ানো। সাধারণত অ্যালবেন্ডাজল বা মেবেন্ডাজল জাতীয় কৃমিনাশক ওষুধ ব্যবহৃত হয়। এই ওষুধগুলো পেটের ভিতরে কৃমিগুলোকে মেরে ফেলে বা শরীর থেকে বের করে দেয়। এগুলো বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO অনুমোদিত, শিশুদের জন্য নিরাপদ। কবে থেকে ডিওয়ার্মিং শুরু করবেন? শিশুর বয়স 6 মাস হলেই ডিওয়ার্মিং শুরু করা যায়। তারপর প্রতি 6 মাসে একবার করে কৃমিনাশক ঔষধ খাওয়ানো উচিত। সাধারণত 1 থেকে 12 বছর বয়সী শিশুদের বছরে 2 বার ডিওয়ার্মিং করা যায়। চিকিৎসকের পরামর্শ ছাড়া ঔষধ দেবেন না, কারণ শিশুর ওজন বয়স অনুযায়ী ডোজ ঠিক করতে হয়। ডিওয়ার্মিং এর পাশাপাশি কিভাবে প্রতিরোধ করবেন? শিশুর নখ ছোট করে কাটা, বাইরের খাবার এড়ানো, ঘরের টয়লেট পরিষ্কার রাখা, হাত ধোয়ার অভ্যাস শেখানো, খাবার আগে ও টয়লেটের পরে, খেলনা ও জামাকাপড় নিয়মিত ধোয়া, ভালোভাবে ধোয়া ও রান্না করা খাবার খাওয়ানো।
বাংলাদেশের ডিওয়ার্মিং কার্যক্রম। বাংলাদেশে জাতীয়ভাবে স্কুল ভিত্তিক কৃমি নিয়ন্ত্রণ কর্মসূচি চালু আছে। প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে বছরে দুইবার বিনামূল্যে কৃমিনাশক ঔষধ বিতরণ করা হয়। যেসব শিশু স্কুলে যায় না তাদেরকেও অভিভাবকরা চিকিৎসকের কাছ থেকে ঔষধ এনে খাওয়াতে পারবেন। সন্তান আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ। তার সুস্থতা, বিকাশ, হাসি সবকিছুই পেছনে রয়েছে ছোট ছোট যত্ন। কৃমির লক্ষণ অবহেলা করবেন না, পরিচ্ছন্নতা বজায় রাখুন, নিয়মিত রিওয়ার্মিং করুন, চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। আপনার সচেতনতা মানেই আপনার সন্তানের সুস্থ ভবিষ্যৎ। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন। আপনার মতো আরও মায়েরা যেন সচেতন হন তাই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। নিচে কমেন্টে জানান আপনি কী ধরনের বিষয় জানতে চান। এমন আরও সচেতনতামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।